তো বন্ধুরা আমরা স্টেশনে চলেই আসছি। আর হচ্ছে তোমার ঘুম হয়েছে বলো? এই যে খাসির মাংসটা বসালাম, মানে। হ্যালো এভরিওয়ান, গুড নুন। কি খবর সবার, সবাই কেমন আছো? আর আজকে দুপুরবেলা থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর এখন বাজে ঠিক একটা। তো সকাল থেকে অনেক কাজবাজগুলো করেছি, তো কাজ টাজ করে আজকে ব্লগ শুরু যে করিনি সেটা মনেই নেই। আর আজকে খুব খুশি খুশি, কারণ আমি যাচ্ছি আজকে বাবার বাড়ি। এক বছর পর বাবার বাড়ি যাচ্ছি। গিয়েছিলাম গত বছর 2023 সালে হচ্ছে 17 এপ্রিল, 19শে এপ্রিল থেকে আমি আমার ইউটিউব চ্যানেলটা স্টার্ট করেছিলাম, যেটার এক বছর হয়ে গেছে। আর এখন আর কি যাবো আর কি মেতে, আজকে 13 তারিখ, তো আজকে যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। তো এত আনন্দ লাগছে কি বলবো তোমাদের। আর ওখানে গিয়ে ভালো ভালো ব্লগ তোমরা দেখতে পারবে অবশ্যই, আশা করছি। কারণ আগে যখন স্টার্ট করেছিলাম তখন অনেক কিছুই আমি জানতাম না, এখন অনেক কিছু শিখেছি, জেনেছি, যে কারণে কিছু কিছু ভালো জিনিস তোমাদেরকে দেখাতে পারবো আশা করছি। আর আরেকটা কথা হচ্ছে আমরা যাব হচ্ছে 5টায়, তো 5টার সময় ট্রেন, এখন বাজে হচ্ছে 1টা, তো আর 4 ঘন্টা পরেই মোটামুটি ব্যাগপত্র কালকে থেকেই গুছাচ্ছি। আর অনেক পেন্ডিং আর কি ভিডিও ছিল যেগুলো আমি আর দিব না। বিয়ের ব্লগ, তারপর একটা নর্মাল ব্লগ দেওয়ার পরে আর মানে তারপর আর কি গ্যাপ পড়ে গেছে আমার, যে কারণে আর দিব না, ওগুলো ডিলিট করে আবার নতুন করে আজকে ব্লগটাকে স্টার্ট করছি। আজকে হচ্ছে কত তারিখ? আজকে 13 তারিখ। আজকে 13 তারিখ আর সোমবার। তো আজকে থেকে আবার ব্লগটাকে স্টার্ট করছি, আশা করছি কন্টিনিউ তোমাদের ব্লগটা দিতে পারবো। তো চলো দেখতেই থাকো আমি কি কি করছি। ব্যাগপত্র মোটামুটি গোছানোই হয়ে গেছে, ছেলের প্যান্টগুলো এগুলো নেওয়া হয়নি, তো ওগুলো আর কি গুছাবো, দেখলে তো ভরতে হবে। এপাশে এপাশে দাঁড়াও, এটা এইভাবে না, ধুর ঠিক মতো নেই।
না কিভাবে হয়ে যায়, এই হয়ে গেল।
আর ওই বাইরে থেকে তোর আরেকটা প্যান্ট আছে না, ওটা নিয়ে। তো বেশি দিনের সফর না, 7-8 দিনের সফর, তার জন্য ছোট্ট একটা ব্যাগ। আজকে যেহেতু সোমবার নিরামিষ, তাই যে মুগ ডাল লাউ দিয়ে হচ্ছে মুগ ডাল রান্না করেছি। তারপরে যে নিরামিষ সব কিছু দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছি, আর ডাঁটা শাক, আর তো লেবু শসা আছে। তো এখন সবাইকে খাবার দিব। তো বন্ধুরা আমরা স্টেশনে চলেই আসছি, আর হচ্ছে আর একটু পরে আমাদের ট্রেন।
মা মা হ্যালো, আমি এখন কোথায় এসেছি বলো?
আর এই যে মামুনি মামার বাড়ি যাচ্ছি,
মামার বাড়ি যাবো না, আমার সিস্টার বাড়িতে যাবো।
সিস্টার বাড়িতে যাবে? আচ্ছা ঠিক আছে।
মাসিমণিতে পারো আর মাসিমণিতে বাড়ি
তো এখন জলের বোতল বাচ্চা দুজন এটা নিচ্ছি, থাক আর লাগবে না। তো চলো দেখতেই থাকো। আমাকে কেমন দেখা যাচ্ছে?
বাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে তো। একবারে স্কুল ব্যাগের মধ্যে রিং লাইট নিছে, তারপর এর জন্য আর কি স্কুল ব্যাগটা নিছে, নাহলে স্কুল ব্যাগটার প্রয়োজন ছিল না আর কি।
বাবা, মাসি উঠতে পারি যাচ্ছি, চেষ্টা পাইতেছে।
চেষ্টা পাইতে যাচ্ছে।
আপনি এয়ারপোর্টে যান, আমি আমরা আর মাসি মনে
হ্যাঁ, কি খাচ্ছ? তোমার ঘুম হয়েছে? বলো, ঘুম হয়েছে?
আমি
অনেক ভিড়। আমরা চলে আসছি বন্ধুরা, ওই যে ভাই আসছে নিতে, আমার ছোট ভাই। আর এখন এই যে বের হয়ে যাচ্ছি আমরা, বাসায় গিয়ে তারপর তোমাদের সাথে না হয় কথা হবে। আর অনেকটা ভিড় ছিল মোটামুটি, তো অটো নিচ্ছে ওরা। তারপর আর কি বাসায় চলে যাবো, বাসায় গিয়ে রেস্ট টেস্ট নিই, তারপর তোমার সাথে কথা বলছি আবার।
এই সাথে
বন্ধুরা এখন মাত্র বাসায় ঢুকলাম, এখন 9টা কটা বাজে দাও দেখিনি, 9টা 37 বাজে। এই যে আমার বাবুনি, আর এই যে আমার বোন শ্রেষ্ঠা, আর এই যে আমার আরেকটা বোন, আর এই যে আমার একটা বোন, ছোট বোন, বোন না তো ভাস্তি, ভাস্তি, আর এই হচ্ছে আমার আরেকটা ভাস্তি। তো আমি এখন আসলাম, শরবত টরবত খেলাম আর কি, এখন বসে আছি, ফ্রেশ ট্রেশ হবো, তারপর আর কি দুপুরে খাওয়া, সরি রাতের খাওয়া দাওয়া করবো। আর এত জ্যাম ছিল, মিষ্টি কিনতে গিয়ে আর কি জ্যাম বেশি হয়েছে, জামাই আসছে যেহেতু মিষ্টি কিনবে, মিষ্টি কিনতে গিয়ে আর কি জ্যামে বসেছিলাম অনেক, প্রায় আধা ঘন্টার উপরে, এই আর কি ব্যাপার।
তুমি বসো।
তো এখন সবার সাথে গল্প গুজব করি, তারপর আর কি খাওয়া দাওয়া করবো আর কি। তো বন্ধুরা, রাতের বেলা অনেক তাড়াতাড়ি মানে খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু অনেক আগে খাওয়া হয়ে গেছিলো আমাদের, তো তার জন্য খেতে বসে গেছি। আর ভিডিওটা পরের দিন পর্যন্ত কন্টিনিউ করতে হবে, কারণ হচ্ছে ছোট্ট একটা ভিডিও হয়ে গেছে আমার, যে কারণে এই ভিডিওটা পরের দিন কন্টিনিউ করছি। তো আজকের মতো গুড নাইট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গতকালকের ব্লগটা আজকে আমি আবারও কন্টিনিউ করছি। গতকালকে তো আসলে খাওয়া দাওয়া করার পরে তারপর এত বেশি খারাপ লাগছিল আমার যে ঘুমিয়ে গিয়েছিলাম, আর কথাই বলিনি তোমাদের সাথে। এখন আবার কথা বলছি আর কি। আর সকাল এখন প্রায় 10টা বাজে। নাস্তা টাস্তা করেছি, খাওয়া দাওয়া করলাম আর কি। নাস্তা টাস্তা করেছি, রুটি ভাজি এগুলো খেয়েছি, ডিম এসব খেয়েছি। তারপর হচ্ছে আর ইয়ে করবো আর কি। এখন হচ্ছে গল্প টল্প করছিলাম সবার সাথে, এই আর কি বসে আছি, সেই আরাম লাগছে, বাবার বাড়ি বলে কথা, এই আর কি। তো চলো, এটা আমার ভাস্তি হয়, তোর নাম কি বলো? শ্রুতি। শ্রুতি, কোন ক্লাসে পড়ো? তো ফোরে পড়ে, আমার ছেলে সমানই পড়ে আর কি। তো এখন বৌদি বলতেছে যে মাংসটা রান্না করতে আমাকে, তো এখন আমি রান্নাঘরে যাবো মাংস রান্না করতে। তো ওটা রেডি করতেছে, আর সবার সাথে গল্প টল্প করছি। আর আজকের ব্লগটা অর্ধেক বেলা পর্যন্ত আমি কন্টিনিউ করবো, পরে একটা নতুন ব্লগ শুরু করবো।
তারপর short.
তো আজকে রাতে 8টার সময় আর কি ব্লগটা আমি দিব আর কি। তো চলো দেখতেই থাকো কি কি করছি আমি। এই যে খাসি মাংসটা বসালাম, মানে হয়ে গেল আর কি, বসাইছি তো অনেকক্ষণ আগে। এখন আর কি রোস্ট টোস্ট এগুলো করবো আর কি। আর দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমার বরকে আর কি খাবার দিয়ে দিয়েছে, শ্বশুরবাড়িতে যেহেতু আসছে অনেক বেশি পঞ্চব্যঞ্জন রান্না করে আর কি খাওয়াচ্ছে। তো যাই হোক, মা যেহেতু নেই, কিন্তু কাকি আর বৌদি আর কি মার যেগুলো যেগুলো দায়িত্ব পালন করা দরকার সেগুলো চেষ্টা করছে আর কি পালন করতে। তো যাই হোক, ওকে খাবার দিয়ে দিয়েছে, এরপর আমি খাবো আর কি। বন্ধুরা, অনেকক্ষণ ধরেই তো খাওয়া দাওয়া করলাম, সেই কখন 2:30টার সময় খাওয়া দাওয়া শেষ করছি। তারপর আর কি বসে একটু গল্প টল্প করছিলাম সবার সাথে, এসিটা ছেড়ে গল্প টল্প করছিলাম। তো যাই হোক, আমার হাজবেন্ড এখন চলে গেল। আর এত বেশি তেমন গরম নেই, আমাদের ওখানে যেরকম গরম সেরকমই গরম, মানে তাও গরমটা কমই লাগছে এখন, যেহেতু সব দিকেই গরম কম, এই আর কি ব্যাপার। তো আমার হাজবেন্ড চলে গেল, আর কাজ আছে কিছু, তার জন্য আজকে আর এত জোরাজুরি করার পরও থাকলো না। তো যাই হোক, ওকে এগিয়ে দিয়ে এসে তারপর আর কি এখন আমি একটু শুয়েছি, আমার একটু ঘুম পাড়াচ্ছি। তো ব্লগটা যেহেতু কালকে থেকে শুরু করেছি, তার ব্লগটা আর কন্টিনিউ করছি না। এতক্ষণ যাবত যারা আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরো অনেক নতুন কিছু আসতে চলেছে আগামী ব্লগগুলোতে, তো আমার পাশেই থেকো, আমার বড় পুরোপুরি ব্লগগুলো দেখো আর কি তোমরা। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানে রাখছি। Tata, good bye.